নির্বাচনী বিধি শুধু নয়, এবার মেদিনীপুর শহরবাসীর একটা অংশকে সাবধান হতে হবে মেদিনীপুর শহরের রাস্তার উপর যত্রতত্র গাড়ি রেখে আড্ডা দেওয়ার ক্ষেত্রে। শুরু হয়ে গেল রোড ক্লিনিং অভিযান ও জরিমানা করা। যে চিত্রটি দেখতে পাচ্ছেন সেটি মেদিনীপুর শহরের জজকোর্ট এলাকার রাস্তার ওপরে। বহু ট্রাফিক পুলিশের কর্মীরা তারা কিন্তু রওনা দিয়েছেন এই রাস্তায়। সন্ধ্যা থেকেই শুরু হয়েছে বিশেষ একটি রোড ক্লিনিং অভিযান। মেদিনীপুরের এমবাজার নামক স্থানের একটি শপিং মলের কাছ থেকে এই অভিযানটি শুরু হয়েছে। যেটা দেখতে পাচ্ছেন, রাস্তার দুধার ধরেই পুলিশ কর্মীরা কিন্তু যাচ্ছেন। তারা বিভিন্ন এদিক ওদিক গাড়িগুলি দেখে নিচ্ছেন কোথাও রাস্তার উপর গাড়ি রাখা রয়েছে কিনা। ইতিমধ্যে বেশ কিছু গাড়িকে জরিমানা করা হয়েছে। তার নাম্বার প্লেট ধরে তার নাম খুঁজে বের করে সেখানে ফোন করে সতর্ক করা হয়েছে। বেশ কিছু জনকে জরিমানাও করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে, এই অভিযান যা রবিবার থেকে শুরু হলো তা কিন্তু লাগাতার চলবে এখন মেদিনীপুর শহর জুড়ে। ফলে মেদিনীপুর শহরের রাস্তায় প্রতিদিন সন্ধ্যের সময় যে জটলা দেখা যায় রাস্তার উপর গাড়ি রেখে, সেটা কিন্তু এবার কড়াকড়ি হাতে মোকাবিলা করছে পুলিশ।
ভাই, রাস্তার ধারে অটো রেখে পালাবে না, রাস্তার সাইডে রেখে দেবে।